এপিজে আব্দুল কালাম, কাগজ বিক্রেতা থেকে ভারতের প্রেসিডেন্ট। প্রারম্ভিক জীবন, সংগ্রামের শুরু। এভুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম, যিনি মিসাইল ম্যান এবং ভারতের প্রেসিডেন্ট নামে পরিচিত, জন্মগ্রহণ করেন পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে ভারতের তামিলনাড়ুর রামেশ্বর নামক এক ছোট্ট এক দ্বীপ শহরে। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন একজন মাঝি এবং পাশাপাশি স্থানীয় মসজিদের ইমাম ছিলেন। তার মা আসিয়াম্মা ছিলেন একজন সাধারণ গৃহিণী। তার পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল না, তাই ছোটবেলা থেকেই পরিশ্রম করতে হয়েছে। শৈশবে তিনি তার পরিবারের অর্থনৈতিক সংকট কাটানোর জন্য সংবাদপত্র বিক্রি করতেন। এই ছোট্ট কাজটি তাকে জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে পরিচিত করিয়েছিলেন এবং কঠোর পরিশ্রমের মূল্য শিখিয়েছিল। ছোটবেলা থেকেই গণিত ও বিজ্ঞান বিষয়ে তার গভীর আগ্রহ ছিল। তিনি রামেশ্বরের সল্টার্স হাই স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। এরপর তিনি সেন্ট জোসেফ কলেজ তিরুচিরাপল্লী থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি উনিশশো পঞ্চান্ন সালে ভারতের বিখ্যাত মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পান। কিন্তু কলেজের খরচ চালানো তার পরিবারের সক্ষম ছিল না। তখন তার বড় ভাই এবং কিছু আত্মীয় স্বজন তাকে আর্থিক সহায়তা করেন। এই সময়েই তিনি ঠিক করেন যে তিনি ভবিষ্যতে বিমান নির্মাণ বা মহাকাশ গবেষণার সঙ্গে যুক্ত থাকবেন। কর্মজীবন, বিজ্ঞানী থেকে মিসাইল ম্যান। উনিশশো বাষট্টি সালে তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা আইএসআরওতে যোগ দেন এবং এখানে তিনি স্যাটেলাইট লঞ্চ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এটি ছিল ভারতের প্রথম স্বনির্মিত স্যাটেলাইট উৎক্ষেপণ রকেট, যা উনিশশো আশি সালে সফলভাবে রোহিণী উপগ্রহকে কক্ষপথে স্থাপন করেছিল। এরপর তিনি ভারতের ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে তৈরি করা হয় অগ্নি, ভারতের প্রথম দীর্ঘপাল্লার ব্লাস্টিক মিসাইল, পৃথ্বী, ভারতের প্রথম স্বল্প পাল্লার ব্লাস্টিক মিসাইল। এছাড়াও তার নেতৃত্বে নাগ, ত্রিশূল, আকাশ নামের আরও কিছু গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র তৈরি হয়। তার এই অসাধারণ অবদানের কারণে তিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত পান। উনিশশো আটানব্বই সালে ভারতের রাজস্থানের পোখরান মরুভূমিতে ভারতের দ্বিতীয় পরমাণু পরীক্ষা পোখরান টু অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার অন্যতম প্রধান কারিগর ছিলেন আব্দুল কালাম। তার এই অবদান ভারতের পরমাণু শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশের পথ সুগম করেছিল। ভারতের রাষ্ট্রপতি, জনতার প্রেসিডেন্ট। দু হাজার দুই সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। আব্দুল কালাম ছিলেন একজন নির্দলীয় প্রার্থী। তবে ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস উভয়ই তাকে সমর্থন করেছিল। পঁচিশে জুলাই দু হাজার দুই সালে তিনি ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম বিজ্ঞানী রাষ্ট্রপতি এবং সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। এজন্যই তাকে জনতার প্রেসিডেন্ট বলা হতো। রাষ্ট্রপতি হিসেবে কিছু গুরুত্বপূর্ণ অবদান। এক নম্বর, ভারতের শিক্ষা ও তরুণদের জন্য কাজ। তিনি সবসময় পরীক্ষার্থীদের অনুপ্রাণিত করতেন এবং বলতেন, স্বপ্ন দেখো এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করো। দু নম্বর, দুর্নীতি বিরোধী অবস্থান। তিনি ভারতের প্রশাসন থেকে দুর্নীতি দূর করার জন্য সচেষ্ট ছিলেন। তিন নম্বর, প্রযুক্তির প্রসার। তিনি চেয়েছিলেন ভারত একটি উন্নত প্রযুক্তি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠুক। রাষ্ট্রপতির পর জীবন শিক্ষার্থীদের অনুপ্রেরণা। রাষ্ট্রপতির পদ ছাড়ার পরও তিনি তরুণদের নিয়ে কাজ করেছেন। তিনি বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে বক্তৃতা দিতেন, তাদের বিজ্ঞান ও গবেষণার প্রতি আগ্রহী করতেন। তিনি বিশ্বাস করত, বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠবে। বিখ্যাত উক্তি। এক নম্বর, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। দু নম্বর, নিজেকে দুর্বল ভাবো না, তুমি নিজেই শক্তিশালী, কারণ তোমার ভিতরে রয়েছে অগণিত সম্ভাবনা। তিন নম্বর, পরিশ্রম, সততা এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কেউ সাফল্য অর্জন করতে পারে। উপসংহার। এপিজে আব্দুল কালামের জীবন সংগ্রাম অধ্যবসায়ের ও স্বপ্ন পূরণের এক অনন্য দৃষ্টান্ত। একসময় যিনি কাগজ বিক্রি করতেন, তিনিই পরবর্তীতে ভারতের মহাকাশ গবেষণা, প্রতিরক্ষা ও রাষ্ট্রপতি পদে অবিস্মরণীয় অবদান রেখেছেন। তিনি ভারতীয় তরুণদের কাছে শিক্ষা, স্বপ্ন ও সাফল্যের এক অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবেন চিরকাল।